আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো ওনার কিন্তু একদম এক্সট্রিম লেভেলে বাঁকা ভাব ছিল। ভাই একটু পাতাটা একটু উঠে দেখাবেন একটু? হ্যাঁ, কালকে মাত্র হচ্ছে কি অ্যানাস্থেসিয়া অপারেশন করলাম, তো চোখ একটু লাল থাকবে, চোখের পাতা একটু নেমে থাকবে। তো এই ভাইয়ের চোখের দৃষ্টি খুব ভালো, একদম 100% হচ্ছে চোখের দৃষ্টি, এবং হচ্ছে ওনার বাঁকা ভাব ছিল হচ্ছে অনেক বেশি, মানে একদম এক্সট্রিম লেভেল। আপনারা যদি ছবি দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো ওনাকে আমরা একদম মানে স্পেসিফিক বলেই দিছে যে দুই চোখে দুইবার অপারেশন, এই কেটে দিয়ে লিখে দিছে হচ্ছে লাগবেই আর কি। তো এই হচ্ছে গিয়ে আমাদের ফাইনাল আউটকাম। একবার অপারেশন করার পর আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারাই জাজ যে হচ্ছে গিয়ে ওনার হচ্ছে গিয়ে অন্য কেউ বুঝবে না যে ওনার চোখে যে এখন বাঁকা ভাব আছে কি নাই, এইটা সাধারণ মানুষকে বুঝবে না। অ্যাপারেন্টলি একদম 100% হচ্ছে কারেক্টেড এক অপারেশনেই। তো এখানে ওনার হচ্ছে গিয়ে যে চোখের আনুষঙ্গিক যে জিনিসগুলো, চোখের মাসেলের যে বাল্ক, হ্যাঁ, বা যেই পরিমাণ মাংসপেশি ছিল, যেই পরিমাণ তার স্ট্রেংথ ছিল, সব কিছু মিলিয়ে কালকে ওনার অপারেশনটা একদম ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে তার আউটকাম। তো দেখা যাক আল্লাহ ওনাকে হচ্ছে কতটুকু শেফা দান করে। হ্যাঁ, তো এটা মাত্র কালকে অপারেশন হচ্ছে, এটা আরও 7 দিনে শুকাবে, চোখের লাল ভাব চলে যাবে, চোখের পাতার উপরে দিকে উঠবে। এই তো ভাই, আপনি যে আপনাকে নিজেকে এই প্রথম দেখলেন, আপনার অনুভূতিটা কি? আর এই রোগের যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, এই অনুভূতিটা স্যার প্রকাশ করার মতো না, আমি নিজে ফিল করতে পারতেছি। আর স্যারের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আজকে আমি নিজের চেহারা মনে হচ্ছে নিজের জীবন আরেকবার ফিরে পেয়েছি এরকম লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ স্যারকে। স্যার
তাহলে হচ্ছে কি একটু সামাজিক কাজকর্ম একটু করতে হবে, আমাদের জন্য দোয়া করতে হবে নাকি?
জি স্যার, জি স্যার।
ইনশাআল্লাহ। তাহলে ভালোবাসা রইল, শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।